আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কোনো নারী বা পুরুষকে উতলা করে নিজের কাছে আনার পরীক্ষিত তাবিজ। সে নারীটি আপনার প্রেমে পাগল হবে, সে নারী হোক বা পুরুষ হোক আপনার প্রেমে পাগল হবে, অর্থাৎ আপনার প্রেমে পাগল হবে, আপনার প্রতি দুর্বল হবে, আপনার প্রতি উতলা হয়ে যাবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনার কাছে আসবে, দূরে থাকলে আপনার কাছে আসবে, কথা বলবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনাকে পছন্দ করে না সে আপনাকে পছন্দ করবে। অর্থাৎ নারী হোক বা পুরুষ হোক, তাকে উতলা, তার হৃদয়, তার মনকে উতলা করে আপনার কাছে নিয়ে আসার একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। একটা তাবিজ লিখবেন, নিচে বাংলাতে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক উতলা হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক। কোনো নারী হয়ে আবার পুরুষের ওপর প্রয়োগ করলে লিখতে হবে অমুকের মেয়ে অমুকের ছেলে অমুক উতলা হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক। এভাবেও নাম উদ্দেশ্যগুলো উল্লেখ করে দেবেন, নয়তো কাজ হবে না। দেখে এটাতে আগরবাতির ধোঁয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে তামার মাদুলিতে ভরে সুতো দিয়ে গাছে লটকায় রাখবেন। যে কোনো গাছে ঝুলাই দিলেই হবে, যেন বাতাসে নড়াচড়া করে। 7 দিন সময় নেবে, এর মধ্যে সে নারী হোক বা পুরুষ হোক উতলা হয়ে আপনার কাছে ছুটে আসবে।